Good morning বন্ধুরা, ব্যাক টু my blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। তো এখন বাজে ভোর 5টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো উঠে একটু সকালবেলা বাইরে একটু হেঁটে তারপরে ব্রাশ ফ্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে আসার পরে, কেননা সকালবেলা আমার টিফিনটা বানিয়ে ফেলি, বাবু স্কুলে যায় তো ওই জন্য টিফিনটা বানিয়ে ফেলি। তো রুটির সাথে আলু সবজি বানাবো, রিচ করব না, হালকা, বাচ্চা খাবে তো ওই জন্য হালকা খাবারটাই বানাবো। রুটির সাথে টমেটো পেঁয়াজ তরকারিটা যেটা করছি, আলু পেঁয়াজ কাটা টমেটো কাটা ফোড়ন দিয়ে দিলাম। রুটিটাও হয়ে গেল, আমার ব্রেকফাস্টও হয়ে যাবে, চা রুটি বাবুরও হয়ে গেল, আমারও হয়ে গেল। তো এবার ব্রেকফাস্ট করে নিলাম। এবার বেডরুমে চলে গেলাম, বেডরুমে ক্লিন করব। বেডরুম ক্লিন করার পরে আর বাকি কাজগুলো সেরে নিব। তো বেডরুমটাও ক্লিন করে নিচ্ছি। পরিমাণে গরমটাও পড়েছে তো থাকাও যাচ্ছে না, এত পরিমাণে গরম পড়েছে। তার আগের দিন বৃষ্টি হয়েছিল, যেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে গরমটাও সেই রকম বেড়ে গেছে। যত বেলা হয় তত গরম বেশি বাড়ে, এই জন্য তাড়াতাড়ি সকালে সকালের রান্না বান্না কাজগুলো করে নিই। বাসি ঘরের কাজ এখন ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। ঝাড়ু লাগানোর পরে ঘরটা মুছে নিব। তো মুছে নেওয়ার পরে স্নান করে রান্নাঘরে যাব। তো সব কাজ শেষ করার পরে স্নান ফান করে নেওয়ার পরে রান্নাঘরে যাই। তো রান্নাবান্নাও করে নেব, মার্কেটে যাব, অনেক কাজ আছে। তো এই জন্য সকাল সকাল না উঠলে না কোনো কাজই হয় না, সব কাজই দেরি হয়ে যায় যত সকালে উঠবে। আর এই এত গরমে সকালে না উঠলেও হয় না, কেন যত গরম বাড়বে মানে টাইম বাড়বে তত গরম বাড়বে। ওই জন্য সকাল সকাল সব কাজগুলো করে নিয়ে আমি 12টার ভেতরে কমপ্লিট করে দিই সমস্ত কাজ। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবে, তো সাবস্ক্রাইব করতে ভুলো না। মার্কেট থেকে কি মাছ নিয়ে এলাম তো দেখাচ্ছি। প্রেসার কুকারে ভাতটাও বসিয়ে দিলাম। তো মুরাল মাছের তরকারি আর পেঁপে দিয়ে আলু মাছের ঝোল।